রাধে রাধে সবাইকে, মায়াপুরের একটি সুন্দর ভিডিওতে তোমাদের আজকে সবাইকে স্বাগতম। আজ দেখো ফ্যামিলি সবাই মিলে আমরা সকাল সকাল চলে এসেছিলাম মায়াপুরে। আর মায়াপুরে ঢুকতে ঢুকতেই দেখো কত বৈষ্ণব দর্শন হয়ে গেল, আর সেগুলো কিছু ক্লিপ কিন্তু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর ফার্স্টেই দেখো আমরা হোটেলে চলে এসেছিলাম, আর এখানে এসে একটা রুম বুকিং করে নিয়েছিলাম। আর এই দেখো আজকের জন্য এটাই আমাদের রুম। আর আগের বারও যখন মায়াপুরে এসেছিলাম তখনও কিন্তু আমরা একটা হোটেলে ছিলাম, কিন্তু ওই হোটেলটা একটু ডিস্টেন্স ছিল বলে আমাদের কিন্তু খুব অসুবিধা হয়েছিল মন্দিরে আসতে। এবারে কিন্তু অনেক সুবিধা হয়েছে, যেহেতু আমরা গেটের একদমই সামনে ছিলাম। আর সকালবেলায় দেখো দি বাড়ির থেকে লুচি তরকারি রান্না করে নিয়ে এসেছিলো, সেগুলো দিয়েই কিন্তু সকালের ব্রেকফাস্টটা আমরা সেরে নিয়েছিলাম। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন ভোগ দর্শন করার জন্য মন্দিরের ভিতর যাচ্ছিলাম। আর দেখো পরিবেশটা কত সুন্দর লাগছিল। আমরা কিন্তু ভোগারতি দর্শন কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম। তারপরে হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকেলবেলা কিন্তু আবার রেডি হতে বসে পড়েছিলাম। এখানে দেখো আমি, দি, মা, বাবা সবাই রেডি হয়ে নিয়েছিলাম। আর এখানের ব্যালকনিটা এত সুন্দর ছিল, এখানে কিছু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। আর দেখো মা এখানে কিন্তু চুড়িদার পরেছে, মা কিন্তু ফার্স্ট টাইম ঘুরতে এসে চুড়িদার পরলো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লাগছিল। আর তারপরে দেখো বিকেলবেলা আবার আমরা মন্দিরে যাচ্ছিলাম। আর এখন আমরা কিছুটা ঘুরবো, তার জন্য কিন্তু একটু আগে আগেই বেরিয়েছি। কিছুটা সময় আমরা বিকেলে ঘুরবো এদিক ওদিক, তারপরে আমরা সন্ধ্যারতি দর্শন করব, এই ভেবেই কিন্তু আমরা মন্দিরে এসেছিলাম। তারপরে দেখো আমরা কিছুটা টাইম কিন্তু খুব সুন্দর কাটিয়েছিলাম। আর এখানে জায়গাটা এত সুন্দর ছিল, মা, বাবা, আমি, দি সবাই অনেকগুলোই কিন্তু এখানে ফটো তুলেছি। আর আমি যেহেতু এখানে ভিডিও করছিলাম, মা রাধে রাধে বলছিল এখানে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
এটা ছিল মায়াপুরের সন্ধেবেলার বাইরের পরিবেশ। আর ভিতরের সন্ধ্যারতি তো তোমাদের সাথে দর্শন করাতে পারলাম না, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না। আর এই দেখো এটা হচ্ছে প্রভুপাদের ভজন কুটির। এখানে কিন্তু 24 আওয়ার্স ননস্টপ হরিনাম হয়, মানে সারা দিন রাত এখানে কিন্তু হরিনাম হচ্ছে, কোনো সময়ের জন্য কিন্তু হরিনাম এখানে থামে না। আর এই জায়গাটা তো আমার ভীষণই ভালো লাগলো। আর দেখো মায়াপুরের রাতের পরিবেশটা কত সুন্দর লাগছে। আর তারপরে মন্দির থেকে বেরিয়েই কিন্তু আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো। এখানে কিন্তু ভেজ মোমো নিয়ে নিয়েছিলাম আমরা, আর মোমোটা কিন্তু অনেক টেস্টি ছিল। আর তারপরে দেখো নিয়ে নিয়েছিলাম চাউমিন। আর এখানে দেখো কত রকমের কত কিছু ভাজছিল, বেগুনি, কত রকমের পকোড়া।
সব কিন্তু ভেজ ছিল। আর তারপরে দেখো নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর তারপরে আমরা সবাই মিলে রুমে চলে আসলাম। আর এখানে দেখো রাতের ডিনারে ছিল চাউমিন, বিরিয়ানি, রুটি, তরকারি। তো এগুলো দিয়ে আজকের ডিনারটা আমরা করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু তাড়াতাড়ি আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমরা সকাল সকাল মঙ্গল আরতি দর্শনে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, টাটা।